হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আবারও দারুণ কিছু কোটের কালেকশন দেখবো। এগুলো কি কোট থাকবে ভাইয়া?
Long short coat.
আচ্ছা, লং শর্ট দুইটাই আছে, আমরা একটা একটা করে দেখবো। এই যে দেখেন, প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, লং আছে শর্ট আছে। এগুলো অ্যাভারেজ দাম থাকবে, যার যেটা লাগবে আপনারা 500 টাকা।
500 টাকা রেট, 500, 1000 টাকার মাল 500,
আচ্ছা, যেটাই নেবেন এখানে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এগুলো। বডি সাইজটা আমি বলে দিই, আপনারা কল করে ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন যে ভাইয়া 38 সাইজ লাগবে, এই সাইজের কি কি হবে, ভাইয়ারা ভিডিও কলে দেখাবে, অথবা আপনারা অবশ্যই বডি সাইজটা বলে নেবেন, তাহলে হবে কি রিটার্ন আপনাদের করতে হবে না, আবার ভাইয়াদেরও কিন্তু লস হবে না। তো আপনারা সেক্ষেত্রে বডিটা আমরা বলে দিচ্ছি না, আপনারা ভাইয়াদেরকে স্ক্রিনশট পাঠিয়ে শুনে নেবেন যে ভাইয়া এটার সাইজ কত, আপনার সাইজের সাথে যদি যায় তাহলে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়। যেটাই দেখছেন এগুলোর দাম থাকছে অনলি 500 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 150 টাকা।
500 টাকা, 500 টাকা, 500 টাকা।
6টা 7টা যদি নেন আপনারা, তারপরেও ডেলিভারি চার্জ একটা দিয়ে আপনারা নিতে পারবেন। আর এত সুন্দর সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কি কিছু একটু 500 বা 1000 টাকা।
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা দেখেন এটা কত সুন্দর, এটা মনে হচ্ছে ইউনিক।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যার যেটা ভালো লাগবে, মানে সবগুলোই অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
সেটা দেখানো লংয়ের মধ্যে
এই যে দেখেন লংয়ের মধ্যে দেখেন, এখানে আমি বলছি শর্ট লং সবই আছে, যেটা আপনাদের ভালো লাগে আর কি, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মিশরি থেকে অনলি 500 টাকায়। 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি আপনারা অন্য কোনো ডিজাইনের কালেকশনও যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
বুঝলো,
দেখেন এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
বান্দা কয়টা মাল
দেখেন 500 টাকাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন সবগুলো, যেটা নেবেন ইচ্ছা আপনাদের ইচ্ছা, এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে।
খোলো দেখো,
দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু আপনারা এরকম কম প্রাইজে আর পাবেন না। মাত্র 500, যেটা ইচ্ছা। এই যে এগুলো কিন্তু একদম লং, অনেক সুন্দর, 500তেই পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 500। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 500 টাকা।
500 টাকা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা বেল্টও আছে এটার,
শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
তাই
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যেটার সাথে আবার হুডি আছে দেখেন, অনেক সময় এই যে একদম লাস্ট কালেকশন, এটার সাথেও হুডি আছে, তাই না?
হ্যাঁ।
মাত্র 500। মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।